ডাক দিয়াছে বউ আমারে, ডাক দিয়াছে বউ আমারে, আমি কি আর মাঠে থাকিতে পারি, আমি কি আর মাঠে থাকিতে পারি? শত হইলেও ঘরের বিবি, শত হইলেও ঘরের বিবি, আমি কি আর ব্যাট হাতে মাঠে থাকিতে পারি? ডাক দিয়াছে বউ আমারে, ডাক দিয়াছে বউ আমারে, শত হইল ঘরের বিবি, ব্যাট হাতে আমি কি মাঠে থাকিতে পারি? শত হইল ঘরের বিবি, শত হইল ঘরের বিবি, গেছি তো দুবাই হানিমুনে, গেছি তো আর দুবাই হানিমুনে। বাংলাদেশ সার্কাস বোর্ড বিসিবি সর্বদা আমাদের সার্কাস দেখানোর জন্য তারা প্রস্তুত। দুবাই চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচ খেলতে গেছে, আজ প্রথম ম্যাচেই তারা ডাঙ্গা মারলো। ভাই, যে এই বাংলাদেশ জার্সি এখন যে পরবো, যদি পরে, মানে এত মানে আশা ভরসা স্বপ্ন সব আকাঙ্ক্ষা নিয়ে টিভির সামনে মোবাইলের সামনে বইছি খেলা দেখবো, ভালো কথা, দুঃখের কথা। কিন্তু তারা 35 রানেই পাঁচটা প্লেয়ার টপ টপ পড়ে গেছে, ভালো কথা, খুব সুন্দর কথা। এদিকে যাইয়ে ফিল্ডিং, হালারা তোরা ব্যাটে পারো নাই, ব্যাটে পারো নাই। ওই জাকার আলী না, জাকার আলী না সম্ভবত, ওই ভুলে গেছি নামটার। ওই পোলাকে যদি ক্যাচ আর একটা মিস করছে, ও একটা মিস করছে, তো মানে সমান সমান, সমান সমান মিস্টেক। মানে রিশাদ হোসেন দুই, ওই পোলাকে দুগ্গ উইকেট নিয়েছে। আরে খেলায়ও আর অশিক্ষিতগুলা, অমূর্খগুলা খেলতে গেছে, অগো অগো আলসা হয় না কিসের জন্য? আরও দাও, আরও দাও। কৃষি প্রধান দেশে ক্রিকেট, কৃষি প্রধান দেশে ক্রিকেট দিয়ে এই অবস্থা। ডাক দিয়াছে বউ আমারে, মানে বউ ডাক দিয়েছে দেখিয়া হানি মানে ওই ক্রিকেট খেলা থইয়া তারা চলে গেছে ব্যাট ছাড়িয়ে। এই লর্ড অফ the পাওয়ার শান্ত, ওর কি এককাল আছে? মানে ওর সাথে কিছু আছে? ওরে যে একটা দায়িত্ববোধ দিয়ে থুইছে, একটা দায়িত্ব যে কাঁধে আছে, সেই জিনিসটা বলতে কিছু আছে? আচ্ছা, মাহমুদুল্লাহ রিয়াদ পোলাটার কি জন্য বয় থুইছে তা তো জানি না। ওই পোলার যে বয় থুইছে আজগো, ওর সে ওর বেঞ্চে বয় নইতে। এই লর্ড অফ the পাওয়ার ওই ক্যাপ্টেন, ওর মানে ক্যাপ্টেন্সির দায়িত্বই রায় না, ক্যাপ্টেন্সির যোগ্যতাই রাখে না যে ও ক্যাপ্টেন্সি ও দায়িত্ব ওই পোলাটার দেবে। তো মানে এখন তাদের দয়ালে ডাকে আর হইলে ঘরের বিবি ডাকে বিদায় আজ তারা দুবাই যাইয়ে খেললিয়া এই বাংলাদেশের সাধারণ জনগণের টাকাগুলো লস করতে আছে। এছাড়া কোনো উপায় নাই, কারণ আমার ব্যাটের টাকাই দিয়ে তিনি যাইতেছে ক্রিকেট খেলতে, যাইয়ে যদি খেলতে না পারে, কি জানি কয়, রোম ভালাই দিয়ে খেলতে গেছে, হ্যাঁ? বাবুরে বাবু, একটা ম্যাচ মনে করো প্রথম ম্যাচটা খেলতে হচ্ছে, হে উদ্বোধনী বাংলাদেশে প্রথম ম্যাচ খেলা পড়ছে, প্রথম ম্যাচেই ডাঙ্গা মারিয়ে দিয়েছে। তার সাথে প্রথমে ডাঙ্গা মারছে আমাদের সৌম্য সরকার, তারপর মারছে কিনা এই লর্ড অফ the power শান্ত। এই শান্ত লর্ড, মানে এই লর্ডটাই তারপর কি করলে, ডাঙ্গা মারছে। এই ডাঙ্গা মারার কারণে, হ্যাঁ, কি সুন্দর দাঁত খিলাইয়া সংবাদ সম্মেলনকালে, যখন সংবাদ সম্মেলন করে, যখন করে না, যখন সাংবাদিক প্রশ্ন করে যে কি করতে যাইবেন, তখন করে কি, পিছাড়া বোমডো ধরে সামনে, তখন বলে, "আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি চ্যাম্পিয়ন হতে।" বাড়া রোমবাড়া চ্যাম্পিয়ন হবি, বাড়া রোমবা, এই খেলায় দিয়ে চ্যাম্পিয়ন হবা আনে, খাড়ে কিনা হেই নেই চ্যাম্পিয়ন পারো কিনা সন্দেহ লাগে। দয়াল আমারে ডাক দিয়েছে। এই দয়াল, দয়াল তোদেরও মানে এখন কি কমু, দয়ালও সহায় হয় না। বাংলাদেশে যে খেলা দেখাইতে আছে বাবুরাবু, 129, 229 রান করছে, টপাটপ তারা, হ্যাঁ, ইন্ডিয়া লইয়ে গেছে। এবার এইরকম খেলা দিলে, এ যদি আমাদের এই গ্রামের যে ছেলে পেলে আছে, তাদের সাথে যদি খেলতে পাও, বাবু, তোমরা পারো কিনা সন্দেহ লাগে। তবুও লজ্জা, লজ্জা, ঘৃণা, দুঃখ, কষ্ট হালাইয়ে জ্বালাইয়ে বাংলাদেশে খেলা দেখতে পাই, কারণ বাংলাদেশ আমাদের জন্মভূমি, বাংলাদেশ আমাদের মাটি, বাংলাদেশ আমাদের, মানে আমরা বাংলাদেশি, তার জন্য খেলা দেখতে পাই। বাবু, তোরা কি ঠিক করে একটা দিন যখনই বলো, মানে আশা ভরসা লইয়ে বুক ফুলাইয়ে যাও, যাইয়েই মানে এমন বুক ফুলাইয়ে যাও, আমি রয়্যাল বেঙ্গল টাইগার, সে মাঠে নামার পর ভিজাবি লই, কিছু জানো না। বাবুরে বাবু, আমাদের যারা খেলাগুলো দেখে, যারা উপভোগ করে, তাদের কথা একটাবার চিন্তা করে খেলতে পারো না বাবু? এই দেশবাসীর কথা চিন্তা করে খেলতে পারো না? নিজের এই ঝোলার দিকে চাইলে তো হইবে না, খালি নিজের পেটের দিকে চাইলে তো হইবে না, নিজের পেট তো ভরতেই আছে, দেশবাসীর আশা ভরসার দিকে চাইতে হবে বাবু। তোমরা যে এই যে ক্রিকেট খেলছো আজকে চ্যাম্পিয়ন ট্রফি, দয়াল আমার, দয়াল তোমাদের সহায় হয় না। যাই হোক, অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ। তবে আজকে এই যে তাওহিদ হৃদয় পোলাগয় কিন্তু যদি ওর মতো একটা প্লেয়ার থাকতো আর একটা, তাহলে অবস্থাটা হয়তো একটুখানি সহায় হইতো দয়াল আমাদের। কিন্তু একটা প্লেয়ারও এই তাহা মানে হৃদয়ের মতো একটা প্লেয়ারও বাইরে হইতে পারলো না। সবাই আজগো দয়াল আমারে ডাক দে নাই, দয়াল ডাক দিতে পারে নাই।